প্রথমে এই গেটে যা ঢুকতে হয়, ঢুকার পরে সর্বপ্রথম ঢুকে হলো এই রুম, এই এক এই এখানে একটা রুম, আর এই যে এখানে, আর এই যে এইখানে একটা রুম, এইখানে একটা রুম, আবার এই যে এইখানে হলো বারিন্দা, এই যে এইখানে হলো বারিন্দা, বারিন্দা, এইখানে হলো টয়লেট। তারপরে আসছি এই পাশে, এ পাশে হলো হ্যাঁ, এই যে এই পাশে হলো আপনি পাক করার জন্য জায়গা, এটা হলো পাক করার জায়গা, এই এটা পাকের রুম, এটা এটা হলো পাকের রুম। হ্যাঁ, এই যে এটা হলো একটা রুম, এই যে এটা হলো একটা রুম, এটা হ্যাঁ এটা হলো একটা রুম, রুমগুলি বেশি সেটা হলো একটা রুম। আর এইটা হলো টয়লেট, হ্যাঁ এটা হলো একটা রুম, এটা হলো একটা রুম। এই সাইডে আবার ছোটো একটা বারান্দা, এখানে হলো টয়লেটের ব্যবস্থা আছে। এই যে এটা আপনারা দেখালাম ভিডিও করে দেখবেন ভালো করে, এই যে এই রুমটা, হ্যাঁ এই রুম হলো এটা, এটা এখানে ছোট্ট একটা বারান্দা আছে। হ্যাঁ, এই যে এইখানে একটা রুম আছে, রুম হলো একটা, দুইটা, দুইটা, এই যে তিনটা, এই যে মাঝখানে হলো, হ্যাঁ হ্যাঁ রুম হলো চারটা, মাঝখানে হলো আরেকটা।
চারটা রুম, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, চারটা।
হুম, তাহলে সব কিছু ঠিক আছে, এই যে দেখেন। হ্যাঁ, তারপরে আপনারা দিচ্ছি, আমরা বুঝে ভালো করে দেখে পরে দেখেন, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই পাশে বারান্দা আছে, এই রুমের এই পাশে বারান্দা আছে, হুম বারান্দা আছে, এই হ্যাঁ এই সাইডে বারান্দা আছে। মোটামুটি ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই, খারাপ না, দেখার মতন। এই যে এই রুমটা ছোটো, ছোটো হইলেও সমস্যা নাই, ছোটো হইলেও চলে মোটামুটি। আবার এই যে বারান্দাগুলি ছোটো ছোটো, বারান্দাগুলি বড় না। এই যে এই পাশে বারান্দা আছে। হুম, আচ্ছা, এই এখানে টয়লেট আছে, মোট টয়লেট হলো একটা, একটা, তারপরে এখানে টয়লেট হলো একটা, এই যে আনো একটা, দুইটা, এই যে একটা, তিনটা টয়লেট, তিনটা, মোট টয়লেট হলো তিনটা। এটার ভিতরে টোটালে টয়লেট তিনটা। এই যে টয়লেটের পরিবেশটা দেখেন, টয়লেট কত সুন্দর। হ্যাঁ, এই যে টয়লেট, হ্যাঁ এই রেডি করা তো ওই জন্য হ্যাঁ রাখলাম। এটাই হলো সবচেয়ে বড়।